আল্লাহু আকবার। কি কি ওটা কি ওটা কি ওটা কি কিছু দেখা যাচ্ছে, কিছু একটা জায়গা আছে।
আল্লাহু আকবার, ওই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, গুরু গুরু ওটি কিছু একটা আছে, ওটা সাদা কাপড় পরা কিছু একটা দেখা যাচ্ছে।
কিছু দেখা যাচ্ছে। ওটা কি ওটা কি? এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখেন গাইস, এটা
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমার বাম পাশে আছে ফিরোজ, ডান পাশে তোমাল, ক্যামেরায় মুন্না।
আসসালামু আলাইকুম।
আমরা আজকে প্রতিদিনের মতো আজও চলে আসলাম আরেকটি হন্টেড প্লেসে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটা শ্মশান, এই আর এই সামনে দিয়ে এটা রাস্তা, অনেক লোক চলাচল করে এই রাস্তায়। কোনো এক সময় একটা বিয়ের গাড়ি যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্টে বর বউ দুজনই মারা যায়। তারপর থেকে এই রাস্তায় আপনার বারোটার দিক, বারোটার পর থেকে মোটামুটি কিছু সমস্যা হয়। সমস্যাগুলো বলতে মেন সমস্যা যেটা হয়, অনেকেই দেখে যে একটা সাদা কাপড় পরা কিছু ভ্যান বা এরকম কোনো গাড়ির উপর একটা বউ, মানে লাল কাপড় পরা নতুন বউ যে এরকম থাকে সেরকম বউ ওই গাড়ি নিয়ে টানিলে চলে যাচ্ছে। এগুলা দেখে মানুষ অনেকে ভয় পায়। তো আমরাও আসলে সেই সব কথা শোনা পরে এই জায়গায় আসলাম যে আসলে এরকম কিছু ঘটে কিনা দেখার জন্য এই শ্মশানে চলে আসলাম। তো আসলে আমরা এখন বাজে হলো আপনার এগারোটা পঞ্চান্ন। তো এই জায়গায় বারোটার পর থেকে সমস্যাগুলো হয়। আমরা এই জায়গায় কিছু সময় থাকবো, থাকে আসলে দেখার চেষ্টা করবো যে সেই সব সমস্যাগুলো হয় কিনা। তো আসেন আমরা একটু এই শ্মশানের সামনের দিকে যাই দেখি। এদিকে গেট বন্ধ আছে, ঢোকা যাবে না। আর সামনের দিক দিয়ে আমরা একটু ঘুরে দেখি।
তো গাইস এই যে আপনারা এই যে এটা যেটা দেখলেন, এই যে এইদিকে দেখা যাচ্ছে যে এখানে একটি শ্মশানের গেট রয়েছে। গেট গেট দেখলে বোঝা যায় এটা শ্মশানের গেট, মূর্তি আছে দুইটা। তো এই যে শ্মশানের সে পাঁচিল, এই পাঁচিলের ওপারই আছে সেই শ্মশান। আর এই পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে মূলত সেই সমস্যাগুলো হয়। এবং আমরা যেটা শুনছি যে এ মানে কোনো বর বউ মানে বিয়ের পরে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তারপর থেকে নাকি এই শ্মশানের পাশেই তার তাদের আত্মা থাকে, আত্মা ঘোরাফেরা করে। মানে রাত বারোটার পরে নাকি কোনো ভ্যান বা কোনো গাড়ির ওপরে বউকে বসায় নিয়ে ওই ঠেলে ঠেলে ওই গাড়িটি নিয়ে যায় সে বর। তো আমরা
এই যে এটাই হলো সেই শ্মশানের মেন জায়গা। এই জায়গায় মানুষ পুরায়, এই জায়গায় আগুন দিয়ে পুরানো হয় লোক। আর শ্মশানের ওপাশেই, ঠিক ওপাশেই হলো ফাঁকা মাঠ, বিল। একটু কাছে এসে ওটা দেখা যায় ভিতরের অবস্থাটা। তোমার ওই যে হাতে
ভেতরে দেখেন এই যে এখানে সে শ্মশান, এখান দিয়ে আসলে মানুষ পুরানো হয়।
যাচ্ছে তোমার ওপারে ছিল না,
তো এদিকে দেখেন একটু লাইট লাইট মারো,
এই যে দেখাও। আসলে এই যে এখানে মানুষ পুরানো,
এদিকে একটু দেখেন, এই যে এখানে আসলে শ্মশানটি রয়েছে, এখানে মানুষকে পোড়ানো হয়। তো এই পাশে আরো রয়েছে যে এখানে মানুষ।
এই যে মন্দিরের ভিতর মনে হচ্ছে এখনো কিছু একটা আছে হয়তোবা।
আর এটা হলো মন্দির, কালী মন্দির। কালী মন্দিরের পিছে একটি বড় বট গাছ রয়েছে।
তো এদিকে আপনারা দেখলেন যে, তো গাইজ এদিকে সেই শ্মশানের পাঁচিল, আমরা এখন সেই শ্মশানের তার একবার দেখাই। দেখেন এদিক দিয়ে যে পুজো করার গাছ রয়েছে, এদিক দিয়ে নাকি হিন্দুরা পুজো করে।
এই যে এইগুলো একটু দেখা দাও।
তারপরে আবার এদিক দিয়ে হিন্দুদের কিছু ঘরের মতো কি যেন
কিছু হয়তো বা আমরা হয়তো বলতে পারবো না।
এগুলো হলো আসলে কিছু কিছু হিন্দু মাটি দিছে, তারে ঘর এগুলা রাখে দিছে।
একটা আছে।
এগুলা অনেকগুলা মাটি দেয়, যার কারণে এরকম করে রাখে অনেকে।
ও আচ্ছা, আসলে গাইজ এই রাস্তাটাই আসলে অনেক ভয়ঙ্কর।
আচ্ছা, আমরা কি যার মৃত্যুর কথা শুনলাম সে কি আসলে মুসলমান নাকি হিন্দু ছিল?
সেটা জানি না। এখন বিয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, শুধু এইটুকুই শুনছি।
ও আচ্ছা আচ্ছা। ও,
আর এখন দুই পাশ দিয়ে ফাঁকা মাঠ, আমরা এদিকেই কোনো এক জায়গায় একটু সময় কিছু সময় দেখবো বসে থেকে আসলে যে সেরকম কিছু দেখতে পাই কিনা।
কারণ আসলে এই জায়গাটা আসলে ভয়ঙ্কর। এখানে একটু মুন্না দেখানোর চেষ্টা করো তো। এখানে
এই যে এই জায়গায় আবার পাশে একটা বড়, অনেক বড় একটা বট গাছ আছে, মানে পুরানো পর তাদের ছাই বা বাকি অংশগুলা এই জায়গায় ফেলে দেয়
গাইজ দেখেনি যে এখানে অনেক বড় একটি বট গাছ রয়েছে।
বটগাছটা দেখ, দেখো না কেমন অবস্থা বটগাছের।
মানুষদের পুরানো পর এই জায়গায় তাদের ওই ছাই কাঠখড়ির বাকি অংশগুলো ফেলে।
আসলে আচ্ছা গুরু, আমরা আর বেশিক্ষণ না থাকি, কারণ এখন পঞ্চান্ন ছাপ্পান্ন বেজে গিয়েছে যখন এগারোটা, আমরা এখন এক সাইডে যাই।
আমরা এদিকে এখন আশপাশে কোনো এক জায়গা দেখে একটু কিছু সময় আমার মনে হয় আমার রাস্তার সাইডে থাকাই ভালো হবে।
হ্যাঁ, কারণ বারোটার পরে কিন্তু ওই জিনিসটা।
রাস্তার সাইডে এক সাইডে আমরা ঠিক আছে, এক সাইডে নিচে নামে আমরা ওটা দেখবো আর কি।
হ্যাঁ, আমরা রাস্তার এক সাইডে নিচে নেমে থাকি।
আসলে গাইজ মানে এখানকার যে সমস্যাটা, মানে আমরা যেটা শুনছি যে কোনো গাড়িতে করে বর বউ যায়, তো এই কাহিনীটা হয় রাত বারোটার পরে, মানে বারোটার সময় আর কি। তো এখন এগারোটা পঞ্চান্ন বাজে।
মানে বারোটার আশপাশে, বারোটা এক দুই পাঁচ দশ এরকম সময়ের মধ্যেই ঘটনাগুলো বেশি ঘটে।
হ্যাঁ, তো আমরা এখন রাস্তার এক পাশে আমরা অপেক্ষা করবো যে ওই ঘটনাটা এখন ঘটে কিনা। তো দেখা যাক, আসেন এখানেই যাই, এখানেই আসেন।
এখানে এখানে যাই।
এদিকেই আমরা নিচে একটু কিছু সময় থাকবো।
আসলে এই পাশে হচ্ছে যে রাস্তা, রাস্তার এই পাশে একটু
একবারে দেখে নেবো।
হ্যাঁ, দেখিস
দাঁড়ানোর জায়গা আছে, আমরা এখানে দাঁড়াবো। আমরা শুনছি যে এই রাস্তা দিয়ে নাকি সেই জিনিসটা যায়।
না তুমি সবাই সাইডে আসো, সবাই সাইডে আসো।
আমরা এই সাইড থেকে আসলে দেখার চেষ্টা করব।
সব লাইট নেই, একটু আমার টর্চ লাইট গুলো বন্ধ করো।
রাস্তায় ধরো লাইট মাইট মনে হয় বন্ধ করে থাকাটাই ভালো হবে।
তো ওপরে ওপরে হচ্ছে যে রাস্তা, আর এবং আমরা এখানে দাঁড়ায় আছি। তো
আসলে এখন
আমরা আসলে এই জায়গায় এখন কিছু সময় দেরি করবো যে আসলে দেখা যায় কিনা সামনে।
এখন আর সময় হচ্ছে প্রায় এখন এগারোটা উনষাট বাজে, আর এক মিনিট ভাই, আর এক মিনিট।
এটা বারোটা দেখা যায় এরকম কথা না, মানে বারোটার থেকে শুরু করে মানে
তারপরে মানে
বারোটার পর থেকে যে কোনো সময় হতে পারে, এটা এখন
যে কোনো সময় দেখা যায়। আমরা
বারোটার
কখন হবে আর
আসলে
পর থেকে আমরা এই জন্য এখানে
শিওরিটি নাই।
আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবো, আসলে আমরা ওটা দেখতে পাই কিনা এটা আমরা চেষ্টা করবো আসলে দেখানোর আপনাদেরকে।
এখানে সাইডে কিছুক্ষণ ওয়েট করে আছি।
আমরা একটু রাস্তার কাছ থেকে একটু সরে দাঁড়াই, একটু দূরে গিয়ে দাঁড়াই।
আমরা এইদিকে আসি, আমরা এইদিকে আসি, এটা আমরা ওই জিনিসটাকে দেখতে পাই, আমরা যাতে ক্ষতি না হয়।
আসলে আমরা সেই জিনিসটা দেখতে পাবো কিনা।
আমরা যদি দেখতে পাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো আমরা।
তো এখানকার মানুষের কাছ থেকে আমরা শুনছি যে এখানে নাকি প্রায় নাকি বারোটার পরে ওই জিনিসটা দেখা যায়।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন, গুরু এদিকে।
তো প্রায় এখন সই বারোটা বাজে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, আস্তে, সামনে থেকে মনে হচ্ছে কিছু একটা শব্দ শোনা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তে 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 করে একটু লাইট দিয়ে খেয়াল করো।
আস্তে আস্তে আস্তে, রাস্তার এই পাশে, এই পাশটায় ধরো তো, এই পাশটা ধরো।
দেখো তো রাস্তাটা একটু ভালো করে দেখো
এদিকে আগাও, এদিকে আগাও। রাস্তা থেকে মনে হচ্ছে কিছু একটা শব্দ শোনা যাচ্ছে।
গাইস। আমরা কিছু শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে যে কিছু একটা কোনো,
বারোটা বেজে গেছে, মানে বারোটা বাজার পরেই ঘটনাটা শুরু হলো। মনে হচ্ছে যে ঘড়ি দেখেই বসে থাকে এরকম কিছু একটা।
গুরু কি অবস্থা গুরু?
আর শব্দ কেমন যেন একটা শব্দ শোনা যাচ্ছে। আস্তে আস্তে
আল্লাহ আকবার, কিরকম একটা যেন শব্দ। এটা মানে আমরা এরকম শব্দ মানে কোনোদিন শুনিনি। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এরকম শব্দ হয়তো আমরা কোনোদিন শুনিনি।
আস্তে আস্তে রাস্তার দিকে একটু ভালো করে খেয়াল করো। ওদিকে শব্দটা কিন্তু এখন আসছে রাস্তার দিকে।
গুরু, এই যে ওইদিকে মনে হচ্ছে ওই দিক থেকে শব্দটা আসতেছে না, রাস্তার ওইদিকে মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই যে আল্লাহু আকবার,
কি কি ওটা কি ওটা কি ওটা কি
এই যে কিছু একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, কিছু একটা জায়গা আছে।
আল্লাহু আকবার,
গুরু গুরু ওটি কিছু একটা আছে, ওটা সাদা কাপড় পরা কিছু একটা দেখা যাচ্ছে।
কিছু দেখা ওই যে
ওটা কি ওটা কি ওটা কি চলে যাচ্ছে মনে হচ্ছে, ওটা
আস্তে কথা, আস্তে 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 কথা না, আস্তে কথা বলেন,
আসলে মনে হচ্ছে আস্তে আস্তে আগেচ্ছে, আস্তে আস্তে
গুরু গুরু গুরু, আমরা কি রাস্তাতে উঠবো?
আস্তে চলে যাচ্ছে মনে হচ্ছে ওটা।
গুরু
আস্তে রাস্তার দিক যাবো, কিন্তু আস্তে আস্তে একটু সতর্কভাবে একটু খেয়াল করে উঠবো।
আস্তে,
আস্তে আস্তে
ওটা তো মনে হচ্ছে চলে যাচ্ছে, আগাচ্ছে সামনের দিকে।
আমরা তো শুনছিলাম ওরকমই যে ভ্যানিশ করে কিছু একটা যায় হয়তো বা আবার এসে আবার
আস্তে আস্তে তো খুবই দেখে ক্যামেরাটা ধরো তো দেখি। ওটা
গাইজ এটাই সেই রাস্তা,
এই যে এই যে এই যে
সামনে
ওইখানে কিছু একটা আছে।
দূরে আসেন, দূরে আসেন, এদিকে আসো, দূরে আসো।
গুরু একটু লাইটটা ধরেন ওইদিকে।
বন্ধ করুন।
আমরা না আগাই, আমরা না আগাই।
আসলে এখানে কি একটা অবস্থা
সামনের সামনের জিনিসটা কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে আগাচ্ছে, ভ্যানটা নিয়ে।
আস্তে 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 আস্তে।
দেখেন গাইজ, সামনের দিকে এগিয়ে ওদিকে একটু লাইট ধরেন।
এই যে এই যে, আল্লাহু আকবার।
এই যে এই যে চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে।
আস্তে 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 আস্তে
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি আসলে এই
আস্তে আস্তে আস্তে। এটা কি
লা ইলাহা ইল্লাল্লাহ।
এটাই মনে হয় সেই জিনিস, এটাই সেই জিনিস।
আসলে আসলে আমরা যে শুনছিলাম এই শ্মশানের পাশে যে একটা বর বউ,
আগাচ্ছে গুরু, আগাচ্ছে, এটা
আস্তে আস্তে আগায় চলে যাচ্ছে কিন্তু।
আগায় চলে যাচ্ছে।
লাইটটা ধরো একটু, ওদেরকে একটু ভালো করে দেখাই। আসলে আমরা যেটা শুনছিলাম যে
ভালো করে লাইট ধরো তোমার
বর বউ যে গাড়িতে করে যায়, আসলে সেটাই রাত বারোটার পরে, মানে সেই বারোটার সময় আসলে শুরু হলো।
জানা সমস্যা হতে পারে।
একটা জিনিস হচ্ছে যে ইয়া ফলো করছেন কি গুরু, একেবারে রাইট বারোটা বাজার পর কিন্তু এটা দেখে গেছে।
হ্যাঁ, বারোটা বাজার পরেই এই ঘটনাটা শুরু হলো। আর এই যে এটি যে একটা বড়
মনে হচ্ছে
একটু একটু লাইটটা ধরো, এই
গাছ, গাছ মনে হচ্ছে
এই
একটু
ঘটনাটা
গাছ থেকে কিন্তু
লাইটটা
শুরু হলো।
এই পাশে কিন্তু কোনো ইয়ে ছিল না, এই
ভালো করে ধরো।
হ্যাঁ, এখান
গাছ থেকে শুরু হয়েছে।
এই দেখো, ওই দেখো দেখা যাচ্ছে, দেখো,
থেকে শুরু হলো।
মূল উদ্দেশ্য এই শ্মশানের এই গাছ থেকে শুরু।
দেখতে পাচ্ছ? আল্লাহু আকবার,
সবাইকে ভালো করে দেখানোর চেষ্টা করো।
তোমার লাইটটা দাও দেখি। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখেন গাইজ, একটু ভালো করে দেখেন।
এই দেখেন, কাউকে ডাকছে নাকি? কাউকে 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 ডাকছে নাকি?
হাত দিয়ে হাত দিয়ে মনে হচ্ছে আবার কিছু ইশারা করে ও ডাকাচ্ছে মনে হচ্ছে।
কাউকে ডাকছে নাকি?
ওরা মনে হয় বুঝে বুঝে ফেলছে যে আমরা দেখে ফেলছি, তারা হাত দিয়ে ইশারা করছে এই জায়গায়।
আল্লাহু আকবার। ক্যামেরাটা ধরেন নাকি? কাউকে ডাকছে নাকি এরকম কিছু বোঝা যাচ্ছে।
এই যে এই যে হাত দিয়ে ইশারা দিচ্ছে, এই যে মনে হচ্ছে কাকু ডাকিচ্ছে এভাবে।
এই তোমার তোমার জানা
তোমার লেখা আবার কি এই জানা তোমার লেখার কাজ,
তোমাল তোমাল যাও না, তোমাল যাও না।
কি ব্যাপার? তোমার চলে যাচ্ছে,
আচ্ছা তোমার লেখার যাও না, দেখা যাক আসলে বিষয়টা কি হয়।
চলে যাচ্ছে তো গুরু।
আচ্ছা যাক, দেখো নি, সমস্যা নাই, আস্তে আগা কাজে মানে কত দূর যায় আমরা বিষয়টা আগে দেখি।
গুরু ওকে কি ধরা যায়? ওকে একটু ধরেন ধরেন, ও তো চলে যাচ্ছে ওর কাছে।
ধরে রাখা যাবে না এখন, মানে আসলে দেখি বিষয়টা কেমন হয় কি হয়।
একে কি ভর করছে নাকি?
এর
গুরু একটু
নাকি
উপরে মনে হয় ভর করছে, যে ডাকার মতো ইশারা করলেও মনে হয়
গুরু একটু
কিন্তু ওটা
সেটা
লাইটটা ধরেন, একটু লাইটটা ধরেন ভালো করে।
ওটা তো চলে যাচ্ছে, ওটা চলে যাচ্ছে তো, আবার ডাকতেছে মনে হচ্ছে।
হাত দিয়ে ইশারা দিয়ে মনে হচ্ছে ডাকিচ্ছে।
ও তো ভ্যানের কাছে চলে গেল।
আচ্ছা যাক দেখি আসলে তোমার লিখে নিয়ে একবার চলে যেতে পারে, হয়তো ওর উপর ভর করবি, না হলে ওর কোনো ক্ষতি করার চেষ্টা করবি, কিন্তু আমি তো আছি এই জায়গায়, সমস্যা নেই।
গুরু ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে অনেক। ও তো, ওরা তো তোমালিক নিয়ে গেল।
দেখি আসলে মানে বিষয়টা কি হয়, কি ঘটে এই জায়গায়।
আর লাইটটা ধরে না, মনে হয় ডাকতেছে নাকি, অক তুলে নিচ্ছে নাকি?
থামো থামো, আগাও না আগাও না আগাও না আগাও না।
কি ব্যাপার, হাত ধরে তুলে নিল।
এই যে হাত ধরে তুলে নিল ভ্যানের উপরে।
আমার গায়ের লোম একদম ছেড়ে গেছে গুরু।
গাইস কি একটা অবস্থা, অনেক ভয় লাগতেছে।
এখান থেকে চলে যাওয়াটাই বেটার হবে মনে হয়।
চলে যাবো এখন, তোমার একটু নিয়ে যেতে হবে, তোমাদের উপর জিনিসটা ভর করছে এখন,
কিন্তু
গুরু আমরা কি দৌড় দিয়ে ওদেরকে ধরার চেষ্টা করব?
তোমার না দৌড় দিতে হবে না, আসলে দেখি আসলে কি করে। আমি আছি তোমার লেগে যাচ্ছে, ওরা নিয়ে যেতে পারবি না, কিন্তু আসলে কিছু করে নাকি সেটা দেখি।
লাইটটা ধরেন নাকি, দেখানোর চেষ্টা করেন ক্যামেরায়, দেখেন কিভাবে নিয়ে চলে যাচ্ছে একসাথে,
গুরু দেখেন ওরা কিন্তু তোমালকে নিয়ে চলে যাচ্ছে।
আসলে এই জিনিসটা খুব ভয়ানক।
দেখেন না কে।
কি ব্যাপার, আস্তে আস্তে লাইটের ইয়ে কমে আসছে কে গুরু, দেখা যায় না।
গুরু গুরু আসলে এই জায়গাটা অনেক,
হ্যাঁ আসলে এই জায়গায় আসার পর আমাদের লাইটেও সমস্যা হচ্ছে, লাইট ঠিক মতো জ্বলছে না।
হ্যাঁ লাইট কিন্তু গুরু
ও ওরা তো তোমালকে নিয়ে চলে যাচ্ছে গুরু।
কেমন মনে হচ্ছে আলো, কেমন মনে হচ্ছে আলো টালো কমে যাচ্ছে লাইটে।
তোমার নিয়ে চলে যাচ্ছে তো।
এই যে আবার মনে হচ্ছে যে
আগাবো আগাবো
গুরু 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 হ্যালোজিন, আমাদের আমাদের বড় লাইটের আলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমার লাইট মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, লাইট আর জ্বলছে না, লাইট মনে হচ্ছে আর জ্বলছে না আমার।
কি করবো এখন আমরা গুরু?
আগাবো আগাবো গুরু আগাবো।
আগাবো তো আজকে থামো দেখি।
গুরু কিসের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহ, লাইট বন্ধ হয়ে গেছে আমার,
আল্লাহু আকবার।
গুরু আমাদের লাইট কিন্তু সব বন্ধ হয়ে গেছে একাই,
সব লাইট তো বন্ধ হয়ে গেল এখন, সব লাইট।
বন্ধ হয়ে গেছে। এখন কারো কাছে মোবাইল আছে?
কি করব
মোবাইল আমার কাছে আছে একটা।
একটা মোবাইলের আলো জ্বালাও তোমার খুঁজতে হবে। আসলে বিপদ হয়ে গেল যে তোমার হারায় গেল, আর এই সময় আমাদের লাইটও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ
এখন আসলে তোমার খুঁজে পাওয়ার সমস্যা, যেহেতু আমার লাইট বন্ধ হয়ে গেছে।
ভাই? আপনার কাছে লাইট আছে বলে?
মোবাইলের লাইট আছে, হ্যাঁ এটা দিয়ে মোটামুটি আপাতত খুঁজে হবে।
দেখেন এই পাশে কিন্তু
আমার কাছে দেন লাইটটা, আমার কাছে দেন, আমার কাছে দেন না লাইটটা, আমার কাছে দেন।
জায়গা কিন্তু অনেকটাই ভয়ানক।
হ্যাঁ আসলে গাইস আমাদের
এটা কি কি এটা কি?
এই তো এই জায়গায় মনে হয় তোমার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমাল
তোমারই তো একে এখানে ফালাই দিয়ে গেছে নাকি?
এই তোমার ওরকম মনে হচ্ছে। তুলে বসাও তো একটু,
এটা কি আমার দেখে ফালাই দিয়ে গেল নাকি?
থামো দেখি। এই ওরকম মনে হয়। পানি আছে তোমার কাছে?
ওই যে ওই যে ওর কাছে ওর।
দাও তো পানিটা দাও তো তাড়াতাড়ি। মানে আমার লাইট বন্ধ হয়ে যাওয়ার সবচেয়ে সমস্যা হচ্ছে, লাইটগুলো বন্ধ হয়ে গেছে, একটা লাইটও জ্বলছে না। এখন মোবাইলের আলো দিয়ে দেখা দেখতে হচ্ছে।
গাইস দেখেন আমাদের কাছে কিন্তু লাইট নাই, আমাদের লাইট হুট করে সব বন্ধ হয়ে গেছে। দেখেন আমরা মোবাইল ব্যবহার করতেছি, আমাদের তমালকে এখানে নাকি ফেলে দিয়ে চলে গেছে। একটু আগে দেখলাম যে ওকে ভ্যানে করে নিয়ে চলে যাচ্ছে, হুট করে লাইট আমাদের সব বন্ধ হয়ে গেল এবং এখানে এসে দেখি যে তমাল পড়ে আছে।
এই তোমাল তুলে বসো তো, তুলে বসাও তো।
তোমার
তোমাল তোমাল কি হয়েছে তোমার? তোমাল
আমি
তুমি হুট করে এই জায়গায় চলে আসলে কেন?
আমি কিছু জানি না কে ছিল, আমি আমার কিছু মনে নাই।
তার মানে ওই যে হাত দিয়ে ইশারা দিল ডাকার জন্য, তখন হয়তো এর উপর ভর করছে, করে একলি আসলে
আল্লাহ, আমি এখানে শুয়ে ছিলাম কেন? ভর করছে, আমার কিছু মনে নাই।
কিছু মনে নাই। ওই যে
আমার মনে হচ্ছে কেমন হচ্ছে,
একটু পানি খাও তো,
আমার দম আটকে আসছে এখানে।
আচ্ছা গুরু এক তুলে নিল ঠিক আছে, ডাক দিল, কিন্তু এক আবার ফালাই দিয়ে চলে গেল।
এই যে আমরা দেখছি, তারপর আমি আছি, এই জন্য হয়তো নিয়ে যেতে পারিনি। একটু পানি খাবো।
আমরা আসলে ফলো করতে পারলাম না, আমাদের লাইটের কোনো বন্ধ হওয়ার কারণে আমরা ফলো করতে পারিনি,
লাইটগুলো বন্ধ হওয়ার কারণে মানে দেখতে পারলাম না কি ঘটলো। ওই লাইট বন্ধ করার পরে হয়তো এক ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে। আমরা হয়তো ফলো করছি এটা বুঝতে পারছি।
এক ধরে ধরে খাড়া করো, এক ধরে খাড়া করো, ওটো খাড়া হোক।
ফেলে মনে নাই কি হয়েছিল।
যাক, একটু ভালো লাগছে কি? একটু
আমার মনে হচ্ছে লাগতেছে কোথাও আমার ঠ্যাঙ্গে, আমার কিছু মনে নাই, আমার এমন হচ্ছে কেন ঠ্যাঙ্গে?
হাঁটে যেতে পারবে? যেতে পারবে কি?
একটু পানি খাওয়াই দিবেন নাকি?
এ আমার দু ঠ্যাঙ্গে কি হলো?
তো খয়লা।
গুরু, ওকে ওকে নিয়ে মনে হয় আমাদের হসপিটালে যাওয়া লাগবে।
আমি পারবো না।
তো গাইস দেখতে পেলেন এই জায়গায় আমরা যেরকম শুনে আইছিলাম সেরকমই কিছু দেখলাম। আমাদের এই ছেলের উপরও আকর্ষণ করছিল নিয়ে যাওয়ার জন্য, হয়তো নিয়ে যেতে পারেনি। এই শ্মশানটা সত্যি আমরা যেরকম শুনছি সেরকমই ভয়ঙ্কর। তো এখন আমরা আমাদের ছেলেকে নিয়ে এই জায়গা থেকে চলে যাবো। পরবর্তীতে আসলে এই জায়গায় আসে আর সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।